গাইজ, অনেকে আমার কাছে জিজ্ঞাসা করে যে দাদা তুমি moto vlog করো কীভাবে, বা তোমার সেট আপগুলো দেখাও ভালো করে, প্রপারভাবে হেলমেটে কীভাবে লাগাও না লাগাও, সেগুলো অনেকে জিজ্ঞাসা করে। তো তাদেরকে স্পেশালি আজকে এই ভিডিওটা তাদের জন্যে যে আমি কীভাবে moto vlog করি, ঠিক আছে। আর moto vlog করতে গেলে ফার্স্টে লাগবে একটা বাইক। আর বাইকটা আমার যে বাইকটা আছে সেটা তোমরা জানো, যে বাইকটা আছে একদম নর্মাল বাইক, ঠিক আছে, একদম নর্মাল বাইক। স্টাইলিশ বাইক হলে খুব ভালো হয়, আর ওয়ান ফাইভ বলো বা ওই ধরনের একটু স্পোর্ট লুক থাকবে। কারণ অনেকেই মুখের উপরে বলে দেয় যে এই বাইক নিয়ে moto vlog করো, ঠিক আছে, মানে খারাপ লাগে শুনতে, বাট ঠিক আছে, কিছু করার নেই, আমার এখন নেওয়ার সামর্থ্য নেই। আর আমি এখন ইএমআইয়ে জর্জরিত হতে চাই না, কারণ আমি অনেক ইএমআই থেকে উঠে এসেছি এক্ষুনি। তোমার হচ্ছে মাস দুয়েক হবে সবাই অনেক ইএমআই, ঠিক আছে, তিনটে ইএমআই থেকে উঠে এলাম এই moto vlog set আপের জন্যেই, ঠিক আছে। তো আমি আর ইএমআইতে এখন করতে চাই না, আপাতত সামনের বছরের দিকে হয়তো ভালো একটা স্পোর্ট বাইক নেওয়ার চিন্তাভাবনা আছে, এই মুহূর্তে নেই, ঠিক আছে। তো বাইকটা মেন গুরুত্বপূর্ণ। এবারে আসে সেট আপে। সেট আপটা কী কী হতে পারে, তোমার কী কী লাগতে পারে, ঠিক আছে। মেন একটা ভালো ফুল হেলমেট লাগবে। তারপরে তুমি যদি মোবাইলে করতে যাও তো মোবাইলের জন্য একটা হোল্ডার লাগবে। তো সেই হোল্ডারটা কি, আমি যেটা করি সেটা হচ্ছে এই যে এই যে বেল সিস্টেম হোল্ডারটা আছে, ঠিক আছে। এটার দাম আমি যখন নিয়েছিলাম তখন তোমার দাম ছিল আটশো থেকে নশো টাকা, এখন এটা দাম কমে এসছে, এখন ছশো, পাঁচশো, চারশো, তিনশো টাকা, মানে তিনশো টাকায়ও পাওয়া যায়, ঠিক আছে। এটা সেট আপটা আমি দেখিয়ে দিচ্ছি, দাম কত সব বলে দিচ্ছি, ঠিক আছে। এর নাম আছে। দুই, তোমার ফুল হেলমেট তো লাগবেই লাগবে, হেলমেটের জন্য এরকম আঠারোশো ষোলোশো টাকা এরকম ফুল হেলমেট তোমরা পেয়ে যাবে, ভালো ভালো কোয়ালিটির। প্লাস হচ্ছে তোমার এবার মাইকটা আছে, মাইকের তার অনেক লম্বা, ঠিক আছে। আমি মাইকটা ভিতরে এখানে সেটিং করেছি, দাঁড়াও ভালো করে দেখাই। তো জানি না ভালো করে স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা, মাইকটা সেটিং করা আছে এখানে। এই যে তোমার হচ্ছে মাইকের এটা লাগানো আছে, আর এই যে বয়ার মাইকের তারটা অনেক লম্বা, ঠিক আছে। তো আমি এখানে সব গুটিয়ে এখানে এই সাইডে গুটিয়ে রেখে দিয়েছি। আর তোমার হচ্ছে এখানেও কিছুটা গোটানো আছে, মানে কতটা বলবো, এই মাথার থেকে ওই মাথা অব্দি চলে যাবে রাস্তা, ঠিক আছে, এতটাই লম্বা তার এটা। তো যাই হোক, আর আমি এখানে টেপ মেরে রেখেছি, মানে এত লম্বা যে আমার হেলমেটের মধ্যে অত জায়গা নেই, ঠিক আছে। তো যাই মাই করে আমি টেপ ফেপ মেরে রেখেছি, দিয়ে তোমার হচ্ছে এটাই হচ্ছে আমার moto vlog set up. তারগুলো কতটা লম্বা দেখো, খালি এখানে কতটা ঢোকানো আছে দেখো, এই যে প্রচুর লম্বা তার। তো এগুলো রাখতেও অনেক অসুবিধা, বাট ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি সবাইকে ফার্স্টেই বলবো যে moto vlog যদি তোমরা করতে চাও, ঠিক আছে, তোমরা যদি moto vlog করতে যাও তো ফার্স্টে মোবাইল দিয়ে ট্রাই করো, কারণ ফার্স্টে তুমি এত হেডেক নিও না, আদৌ তোমার দ্বারাই moto vlog হবে কি না, ঠিক আছে। আর moto vlog-এ অতিরিক্ত চাপ, মানে প্রচুর সব ছেলেদেরই ইচ্ছা moto vlog করা। তো তোমরা নর্মাল ব্লগ আগে থেকে শুরু করো, মোবাইল দিয়ে নর্মাল মোটো সব কিছুই করো, ঠিক আছে। মোবাইল দিয়েও হয়, ভয়েসটা যদি তুমি অ্যাড না করতে পারো তো বাড়ি বসে তুমি ভয়েস অ্যাড দিও, ঠিক আছে, অ্যাড করে নিও, একটু মিউজিক ফিউজিক দিও, ঠিক আছে। এনসিএস মিউজিক পাওয়া যায় ভালো ভালো, তোমার হচ্ছে ভিমেট থেকে ডাউনলোড করো এনসিএস মিউজিক, বা ইউটিউব স্টুডিও থেকেও অনেক মিউজিক পাওয়া যায়, সেগুলো থেকে তুমি ডাউনলোড করে তুমি হচ্ছে মানে ভালো এডিট করে কাইন মাস্টার এডিট করো বা ভিটা এডিট করো, অনেক কিছু অ্যাপ আছে, ভিটা আছে, কাইন মাস্টার আছে, তারপর আরও অনেক আছে, ঠিক আছে, নামগুলো ঠিক মনে পড়ছে না, বাট অনেকগুলো পেয়ে যাবে প্লে স্টোরে, সেগুলো নাও। আর স্পেশালি বাইকটা যদি তোমার কাছে ভালো থাকে তা তুমি অনেক কিছুই করতে পারবে। আর হ্যাঁ, একটা কথা বলি, মোবাইলে কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল থাকতে হবে যদি moto vlog করতে চাও, বা নর্মাল ব্লগও যদি করতে চাও তো তোমার ওয়াইড অ্যাঙ্গেল থাকা অবশ্যই জরুরি, ঠিক আছে। তো ওয়াইড অ্যাঙ্গেল মোবাইল কোন মোবাইলগুলো পাবে একটু দামি, যেগুলো কুড়ি হাজারের উপরে আছে সেইগুলোতে তুমি ওয়াইড অ্যাঙ্গেল পেয়ে যাবে, সুতরাং ক্যামেরা লাফাবে না ওয়াইড অ্যাঙ্গেলে। আর ভয়েসটা জানি না, এখনকার মোবাইলে তো তোমার হচ্ছে জ্যাক, যে গোল্ড পিন জ্যাকগুলো হয় থ্রি পয়েন্ট ফাইভ এমএম, ওগুলোও থাকে না, ঠিক আছে। তো ওর জন্য আলাদা অ্যাডাপ্টার কিনতে হবে, সেগুলো দিয়ে তুমি ট্রাই করতে পারো যদি তোমার ইচ্ছা থাকে। আর যদি তুমি গোপ্রো কিনতে যাও তো এখন নাইন এইট পাওয়া যাচ্ছে, নাইন এইট বন্ধ হয়ে গেছে হয়তো, নাইন টেন ইলেভেন টুয়েলভ সব পাওয়া যাচ্ছে, তুমি কিনতে পারো, দামও কম, তিরিশ বত্রিশ হাজার টাকা, আগের মতো আর দাম নেই, এখন অনেক দাম কমে গেছে। তো সেইগুলো তুমি নিয়ে ব্লগ করতে পারো, বাট আমি বলবো ফার্স্ট মোবাইল দিয়েই করো, কারণ সবার কাছে মোবাইল আছে, তো মোবাইল দিয়ে করা ভালো, কারণ প্রথমে অত খরচা হবে না। তোমার হচ্ছে এই যে সেট আপটা আছে হাজার থেকে দেড় হাজারের মধ্যে এই সেট আপটা পেয়ে যাবে, তোমার কাছে হেলমেট থাকে। যদি হেলমেট না থাকে তো আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে তোমার এই পুরো সেট আপটা চলে আসবে। আর মাইকের দাম কত হবে, সাতশো থেকে সাড়ে সাতশো টাকা। বোয়া বা মেয়নো এ ধরনের মাইক আছে, এই ধরনের মাইকগুলো নাও, সাতশো সাড়ে সাতশোর মধ্যে হয়ে যাবে। একটা হেলমেট, হেলমেট যদি তোমার কাছে থাকে তাহলে ভালো, কোনো কিছু লাগবেই না, খালি এই সেট আপটা লাগবে। এই সেট আপটার দাম, হেলে হোল্ডারটার দাম তোমার হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা, একটা মাইক, ব্যাস, আর কিছুই লাগবে না মোবাইলটা যদি ভালো থাকে। আর যদি তুমি ফার্স্টে যদি তোমার ফুল সেট আপ থাকে, মানে ফুল সেট আপ করতে চাও তো অনেক কিছুই লাগবে, ঠিক আছে। মোটো ব্লগে আমিও এখনও পুরো সেট আপ কিনে উঠতে পারিনি, কারণ আমার এখনও ড্রোন লাগবে, প্লাস হচ্ছে এই যে বাইকটা দেখছো, এই বাইকটা চলবে না মোটো ব্লগে, এই ব্লগে মানে মোটো ব্লগে এই ধরনের বাইক চলে না, ঠিক আছে। একটু স্টাইলিশ, এটা একটা বাংলা সাইকেলের মতো হয়ে গেছে, সবাই রিয়াকশান এটাই আসে, ঠিক আছে, আমিও বুঝতে পারছি, কিন্তু আমার কিছু করার নেই এই মুহূর্তে। তো বাইকটা তোমাদের যদি ভালো থাকে, আর ওয়ান ফাইভ বা ওই ধরনের ওই সেগমেন্টের যে কোনো বাইক থাকলে খুব ভালো, বাইকটা নিউ মানে এন ওয়ান সিক্সটি দিয়েও হবে, ঠিক আছে। যদি একটু স্টাইলিশ থাকে তো খুব ভালো হয়। এগুলো সেই গ্ল্যামার টাইপের বাইক হয়ে গেছে, হোন্ডা এসপি শাইন বা গ্ল্যামার, এ একই কোয়ালিটির বাইক, ঠিক আছে। এইগুলো বাইকে মানে লোকের অত রিয়াকশান পাওয়া যায় না, যথারীতি তুমি moto vlog করছো তো তোমার একটু স্টাইলিশ দিতে হবে, ঠিক আছে, যেটা আমার ক্ষেত্রে হয় না বা আমি পারছি না এই মুহূর্তে, ঠিক আছে। আমি বুঝতে পারছি লোকজনের রিয়াকশান দেখেও বোঝা যায়, বাট তোমার কাছে যদি ভালো বাইক থাকে তাহলে তুমি সেইগুলো করতে পারো বিন্দাস, ঠিক আছে, সেইগুলো বিন্দাস তুমি করতে পারো। তো এই ছিল আমার moto vlog set up, আর আমার বাইকেরও এই সেট আপ, ঠিক আছে। আমিও যেমন আমার বাইকও যেমন তেমন, ঠিক আছে। তো যাই হোক, সব কিছু বললাম, তোমরা যারাই moto vlog শুরু করতে চাও, হ্যাঁ আর একটা কথা, যারা যারা অনেক নর্মাল অ্যাকশান ক্যামেরা পাওয়া যায় কম দামে, সেইগুলো কিনবে না, যদি ক্ষমতা থাকে তোমার গোপ্রো বা ইনস্টা থ্রি সিক্সটি যা এই ধরনের যে সেগমেন্টগুলো আছে অ্যাকশান ক্যামেরা, সেইগুলোই কিনো। আর যদি না পারো ক্যামেরা কিনতে তাহলে মোবাইল দিয়ে শুরু করো, মোবাইলের জন্য একটু ওয়াইড অ্যাঙ্গেল থাকে, ঠিক আছে, তাহলে তোমার আর কিছু কিনতে হবে না। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ইনফরমেশান যতটুকু দেওয়ার আমার মনে হয় আমি দিয়েছি, তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর হ্যাঁ, যেগুলো আমি বললাম এগুলো তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন সব কিছুতে পেয়ে যাবে, ট্রাই করে নিও। হ্যাঁ, লোকাল লোকাল মেট্রোগুলিতে না কিনে যদি তুমি অনলাইনে কিনতে যাও তো তোমার জন্য ভালো হবে, ঠিক আছে। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।